Hello doctor.
দাবাস না, হয়ে গেছে, হচ্ছে। হাত, হ্যাঁ, কথা বল।
হ্যালো।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি তোমরা সকলেও খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি আজকে ব্লগ ভিডিওটা কী বিষয়ে বানিয়েছি।
ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো,
আমরা একটা দোকানে গিয়েছিলাম, আমার বৌদি এসেছে, তো বৌদি একটা কিছু নেবে বলে গিয়েছিল, তাই বৌদির সঙ্গে আমি আর অর্ঘ গিয়েছিলাম।
ভিতরে আসো, ভিতরে, ভিতরে ধরো, কত টমি আসছে, ভিতরে আসো, ভিতরে আসো,
অর্ঘ ওখানে যে এই দোকানটা আমরা সবসময় আসা যাওয়া করি, তাই অর্ঘ ওই দোকানটা নিজের মনে করে।
ভিতরে আসো,
আর দেখো তা বলে ও কি কি করছে ওই দোকানটাতে দেখো। রাস্তার দিকে যাওয়ার স্বভাব
আসা যাবে না, চলো চলো দোকানে চলো, আরো কিছু দেবে, চলো। তুমি চকলেট খাইছো?
ওদিকে বাইরে আসা
চকলেট খাইছো? নিয়ে চলো, চলো।
কারণ হচ্ছে বাচ্চাটা অনেকদিন থেকে বাইরে যাওয়া
ওই টপটা ভাল লাগছে।
ভালো লাগছিল না ঘরেতে, তাই আমরা বাড়ি থেকে বাইরে আসলাম, একটু অর্ঘকে নিয়ে বাইরে আসলাম। এই যে অর্ঘ রাগ হয়ে ওর মামিকে হাতে কামড়ে দিল, এখন হাত ডলে দিচ্ছে, রাগে কামড়ে দিল, এখন হাতটা ডলে দিচ্ছে। এই দোকানটা হচ্ছে পোর্ট ব্লেয়ার মেন বাজারেই। শুনছে না কথা, শুধু নিচে যেতে চাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা।
এখন আমরা চলে আসলাম ফুচকা খেতে।
এখন আমরা এসে গেছি ফুচকা খেতে।
অর্ঘ ফুচকা খেতে খুবই ভালোবাসে, তাই আমরা পার্ক থেকে এখন ফুচকা খেতে চলে আসলাম।
এখন আমরা ফুচকা খাবো।
আজকে বাইরে আসার কারণই অর্ঘ, কেন কি দিনভর ঘরে বন্ধ থাকে, তো ওই ডিমান্ড করেছিল, এই ফুচকা খেতে এসেছি। আর এই ফুচকাওয়ালার সঙ্গে দাদাটার সঙ্গে অর্ঘর বন্ডিংও খুব ভালো, আর দাদাটা খুবই ভালো, বাচ্চাদের অনেক ভালোভাবে ট্রিট করে আর খুব সুন্দর ফুচকা বানায়।